সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, সালাম নিন সকলেই। আমাদের দোলন কথাচিত্রের চলচ্চিত্র সর্বনাশা পদ্মায় পরিচালনা এস এম শাহাবুদ্দিন ভাই করেছেন, আপনারা জানেন। তবে এই চলচ্চিত্রটি একজন আপনার চলচ্চিত্রের আপনার পরিচালকদের মধ্যে একজন আইডল, যিনি তার নামটাই যথেষ্ট চলচ্চিত্রের জন্য, তিনি আমাদের মাঝে অফিসে উপস্থিত হয়েছেন। তিনি হচ্ছেন আমাদের সবার প্রিয়জন এবং গুরুজন এফ আই মানিক স্যার। ওনার সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম স্যার। স্যার, কেমন আছেন?
ভালো।
আমাদের এই গল্পটা সম্বন্ধে, আমাদের এই ছবির বিভিন্ন আপনার কলাকৌশল আমাদের শিখিয়ে দিবেন এবং আমাদের সাথে থাকবেন, সেই বিষয়ে আপনি একটু যদি বলতেন মেহরবানি করে।
আমি এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, ছবিটির নাম হচ্ছে সর্বনাশা পদ্মা, পদ্মার একটা ব্যাপার। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে, এখানে দেলোয়ার হোসেন সাহেব, উনি আমার খুব কাছের মানুষ। মানে রক্তের সম্পর্ক না থাকলেও ওনার সাথে আমার সম্পর্ক অনেক। তো আমি জানি উনি যা কিছু করবেন চিন্তা ভাবনা করেই করেন, এবং আমার বিশ্বাস এখানে ছবির পরিচালক শাহাবুদ্দিন সাহেব আছে, উনি আমাদের চলচ্চিত্রের একজন মানুষ এবং সুদীর্ঘদিন এই লাইনে কাজ করেছেন। তারপরে ওনার সাথে ফরিদা আক্তার ছিলেন, ওনার বন্ধু।